তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে যাচ্ছি শুড়ীরডাঙ্গা মহাশ্মশানে। তো আমি আজ আপনাদের দেখানোর চেষ্টা করব শুড়ীরডাঙ্গা মহাশ্মশানের সেই বিখ্যাত মেলা। তো আমি পুরো মেলাটাই আপনাদের দেখাবো খুবই সংক্ষেপে, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি আজকে ভিডিওতে বেশি কথা বলবো না, তো আপনারা নিজেরাই দেখে নেবেন, আমি লিখে লিখে আর কি দেখানোর চেষ্টা করব আপনাদের। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
সেই কড়ির জন্য আপনারা গিয়ে এখানে কিছু সাহায্য পেয়ে যান। এই সাহায্য আপনাকে বৃথা যাবে না। এই সাহায্য আমাদের এই শুড়ীরডাঙ্গা মহাশ্মশানের উন্নয়নের জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
তো গাইজ, এখন আমি আপনাদের নিয়ে যাব কসমেটিক্সের গলিতে, যেখানে কসমেটিক্স সহ বাচ্চাদের বিভিন্ন খেলনা পাওয়া যাবে। তো গাইজ, আমরা এখন যাব মিষ্টির গলিতে, সেখানে নাম না জানা অনেক মিষ্টি পাওয়া যায়। এছাড়া শুনছি নাকি সেখানে এক থেকে দুই কেজি এক একটা মিষ্টি পাওয়া যায়।
তো গাইজ, এই মেলাটি যশোর জেলার গোবিন্দপুর নামের একটি গ্রামে আর কি উদযাপিত হয়ে থাকে। তো প্রতি বছরই এখানে অনেক লোক আসে, প্রায় দশ থেকে বিশ হাজার লোক এখানে আসে এই মেলা উপভোগ করার জন্য। তো গাইজ, আমি এখন আপনাদের নিয়ে যাব ফুচকা চটপটি সহ নানা রকমের খাবারের গলিতে। তো এখানে ফুচকা চটপটি সহ শরবত, লেবুর রস ইত্যাদি আর কি পাওয়া যায়। তো গাইজ, হিন্দুদের চড়ক পূজা উপলক্ষে আর কি এই মেলার আয়োজন করা হয়। তো গাইজ, তিন দিন ধরে এই মেলা আর কি উদযাপিত হয়ে থাকে।